হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে উপপাদ্য নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তেত্রিশ নম্বর উপপাদ্য। সেটা হলো এখানে স্টেটমেন্ট বলে দেওয়া আছে, সেটা হলো প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। তোমরা ভালোভাবে একটা বুঝে নিলে বারবার তোমরা এটা লিখতে পারবে। এবং প্রত্যেকটা উপপাদ্যেরই একই রকম সিস্টেম, সেটা হলো দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করা এবং প্রমাণ করার পর সেটাকে শেষে বাহু অথবা কোণ সমান সমান দেখানো। এখানে যেটা করতে হবে, প্রথমে যে এখানে স্টেটমেন্টটি বলে দেওয়া আছে সেটা এখানে আমরা অঙ্কন করেছি, সেটুকু প্রথম অঙ্কন। কি বলে দেওয়া আছে স্টেটমেন্ট, যা একটি বৃত্ত তার একটা জ্যা অঙ্কন করতে হবে যেটা ব্যাস নয়। অঙ্কন করেছি একটা ও কেন্দ্রীয় বৃত্ত, তার জ্যা হচ্ছে এবি এবং ও বিন্দুগামী কোনো একটা সরলরেখা, এই যে ও বিন্দুগামী একটা সরলরেখা আমি নিয়েছি ওডি, যেটাকে এবিকে সমান দুটো অংশে বিভক্ত করেছে। এইটুকু বলে দেওয়া আছে। যেটুকু বলে দেওয়া আছে ঠিক ততটুকু পদার্থে আমরা কথায় লিখব। কি লিখব? ধরি ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি, এই যে ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি, এবং ডি এবিকে, ডি হলো এবি এর মধ্যবিন্দু, কারণ ওডিটা এবিকে সমান দুটি অংশে বিভক্ত করেছে, অর্থাৎ এডি সমান সমান ডিবি, এটুকু কিন্তু বলে দেওয়া আছে। এবং এই অঙ্কনের সাহায্যে কিন্তু প্রমাণ করা যাবে না, আমাদের আরেকটু অঙ্কন করতে হবে। তার সাথে সাথে বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অঙ্কন যেটুকু করতে হবে সেটুকু আমি লাল কালি দিয়ে এখানে করেছি। তার আগে দেখে নেই কি প্রমাণ করতে বলছে। প্রমাণ যে করতে বলছে সেটা হলো লম্ব প্রমাণ করতে বলছে, মানে ওডি এ বি এর উপর লম্ব, সেটাকেই আমরা প্রমাণ হিসেবে লিখব। কি লিখব? প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে ওডি লম্ব এবি। এই লম্ব কথাটা না লিখে অনেক সময় তোমরা বইতে পাবে এরকম একটা চিহ্ন, মানে একটা দাগের উপর আর একটা দাগ দণ্ডায়মান, এই চিহ্নটাকে আমরা অনেক সময় লম্বর চিহ্ন বলে থাকি। এটাও পাবে, কিংবা কথায় তোমরা যদি কেউ লম্ব লেখো সেটাও ঠিক হবে। মানে এখানে যেমন আমি লিখেছি যে ওডি লম্ব এবি, অর্থাৎ ওডি এবি এর উপর লম্ব, এটা প্রমাণ করতে হবে। এরপরে যে অঙ্কন করতে কি যতটুকু করা হয়েছে সেটুকু আমি লাল কাল দিয়ে করেছি। কী কী অঙ্কন হয়েছে? ও এ ও বি যুক্ত করা হলো, এবং ও হচ্ছে কেন্দ্র, এ এবং বি দুটো বিন্দু যেটা বৃত্তের উপরে অবস্থিত, আমরা সরাসরি সে দুটো যোগ করে দিয়েছি। এই যোগ করার ফলে দেখো দুটো ত্রিভুজ তৈরি হয়েছে। এবার আমাদের যেটা উদ্দেশ্য হচ্ছে আমাদের সেই ত্রিভুজটা সর্বসম প্রমাণ করা। তার আগে একটা কথা বলে রাখি, এই সর্বসম প্রমাণ করার ক্ষেত্রে যেটাকে আমাদের প্রমাণ করতে হবে বা প্রমাণ্য বিষয় যেটা, সেটা কিন্তু আমাদের প্রমাণের মধ্যে নেওয়া যাবে না। মানে ওডি এ বি এর উপর লম্ব, এটা কোনো জায়গায় লেখা যাবে না বা করা যাবে না বা ব্যবহার করা যাবে না, কিছুই করা যাবে না। বাকি যে যেগুলো শর্ত আছে বাকি শর্ত দিয়ে চেষ্টা করতে হবে ওই ত্রিভুজ দুটো সর্বসম প্রমাণ করার। চলো তাহলে আমরা দেখে নেই কীভাবে প্রমাণটা হয়েছে। তাহলে দেখো প্রমাণ কি করতে বলেছে না, এখানে যে দুটো ত্রিভুজ তৈরি হয়েছে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, এই চিত্রটাই কিন্তু তোমরা পরীক্ষার সময় আঁকবে।
কি এবং লেখাটা যেমনভাবে নাম দিয়েছি সেইভাবে নাম দেবে, তাহলে দেখবে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে বলে রাখি যে ত্রিভুজ দুটো তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছি এখানে সরাসরি যে ত্রিভুজ দুটো তৈরি হয়েছে ও ডি এ এবং ও ডি বি। এই ও ডি এ এবং ও ডি বির আমরা দেখতে পাচ্ছি যে এই কোণটা এই কোণটা মনে হচ্ছে সমকোণ, কিন্তু এটা কিন্তু প্রমাণ্য বিষয়, এটা কোনো মতেই প্রমাণের মধ্যে আনা যাবে না। তাহলে এটুকু বাদ দিয়ে যা যা আমাদের সমান আছে সেগুলো আমরা দেখাবো পরপর। কি কি আছে আমি একটু বলে রাখি। প্রথমে একটা বৃত্তের ব্যাসার্ধ সমান হতে পারে, একটা সাধারণ বাহু সমান হতে পারে, আর যেটা অনেক সময় আমরা স্টেটমেন্টে বলে দেওয়া থাকে বা প্রদত্তে বলে দেওয়া থাকে। প্রদত্তে কি একটা জিনিস বলে দেওয়া আছে যে এডি সমান সমান ডিবি, এটাকেও আমরা প্রদত্ত হিসাবে প্রমাণের মধ্যে ব্যবহার করব। তাহলে একদম প্রথমে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে O A O B. O A O B সমান কেন? কারণ হচ্ছে এই যে বিন্দু বৃত্তটার বৃত্তটার ও কেন্দ্রীয় বৃত্তের ও এ আর ও বি হচ্ছে ব্যাসার্ধ, তাহলে ও এ ও বি আমরা প্রমাণ করেছি একই বৃত্তের ব্যাসার্ধ। তারপরে যেটা করেছি আমরা প্রদত্তে যেটা ব্যবহার করেছি, ওই যে বললাম প্রদত্তে যেটা ব্যবহার করা যাবে সেটাকে প্রমাণের ভেতরে নেওয়া যাবে। প্রদত্তে কী ব্যবহার করেছি? এডি সমান সমান ডিবি, এই যে এডি সমান সমান ডিবি প্রদত্তে ব্যবহার করেছি। আর এবং পরিষ্কার বলা আছে ডি হচ্ছে এবি এর মধ্যবিন্দু, ঠিক আছে, ততটুকু হলো। আর একটা জিনিস তোমরা খেয়াল করো, এখানে যে ত্রিভুজ দুটো তৈরি হয়েছে সেই ত্রিভুজের একটাই কিন্তু বাহু কমন, মানে এই ত্রিভুজের মধ্যে ওডি আছে, এই ত্রিভুজের মধ্যে ওডি আছে। ওডিটাকে এখান থেকে যদি সরিয়ে ফেলা হতো তাহলে কিন্তু একটা ত্রিভুজ পেতাম, দুটো ত্রিভুজ পেতাম না। তার মানে কি ওডিটা এই দুটো ত্রিভুজেরই সাধারণ বাহু, সেই একই রকমভাবে সাধারণ বাহু। তাহলে এখানে আমরা তিনটে বাহুর সাহায্যে প্রমাণ করেছি সর্বসম, তিনটে বাহু। তাহলে আমরা তিনটে বাহু হলে যেটা সর্বসম শর্ত আছে, প্রথম শর্ত সেটা হলো বাহু বাহু বাহু। তাহলে আমরা অতএব এই ওডিএ এবং ওডিবি এই দুটো ত্রিভুজ সর্বসম। তার শর্ত কী কী আমরা একটু ব্র্যাকেটে উল্লেখ করে দিচ্ছি, বাহু বাহু বাহু, কারণ সবকটাই আমরা বাহু বাহু দিয়ে প্রমাণ করেছি। এবার কি হচ্ছে, আমরা যেই প্রমাণ করে ফেললাম যে এই দুটো ত্রিভুজ সর্বসম, তাহলে আমাদের বাহু সমান দেখাতে পারবো, কোণও সমান দেখাতে পারবো। তাহলে এখানে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের ওডিএ এবং ওডিবি সমান দেখানো। এই যে সমান আমরা দেখিয়েছি, কারণ এটা সর্বসম ত্রিভুজের অনুরূপ অংশ বলতে পারে বা অনুরূপ কোণও বলা যেতে পারে। তাহলে এই দুটো কোণ সমান দেখাতে দেখানোর পর প্রমাণ, তাহলে কি আমরা ওডিএবি এর উপর লম্ব বলতে পারি? হ্যাঁ, কেন বলতে পারি না? কোনো কোনো একটা সরলরেখা, সরলরেখার উপর কোনো একটা রেখাংশ যদি দণ্ডায়মান হয় এবং দুই দিকে যদি সমান কোণ উৎপন্ন করে তাহলে কিন্তু সমকোণ তৈরি করে। সেটাই এখানে বলেছে, যেহেতু ওডি এবি জয় ড্যায়ের উপর দণ্ডায়মান এবং সমান কোণ উৎপন্ন করেছে, তাহলে বলা যাবে যে ওডিএ এবং ওডিবি সমকোণ। কারণ হচ্ছে একটা সরলরেখা একটা সরলরেখা দণ্ডায়মান হওয়ার পরে যদি সমান দুই দিকে সমান কোণ উৎপন্ন করে সেক্ষেত্রে সেটা সমকোণই তৈরি হয়। তাহলে সেইটুকু এখানে পরিষ্কার বলা আছে। যেই সমকোণ বলা আছে, সমকোণ মানে হচ্ছে আমরা নব্বই ডিগ্রি, তার মানে কি লম্ব, সেই একই রকমভাবে আমরা লিখে দিয়েছি প্রমাণে যে ওডি লম্ব এবি প্রমাণিত। এই যে ওডি লম্ব এবি প্রমাণিত। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।